নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে 9টা মতো বাজে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, চিনিকেও খাওয়ানোটা কমপ্লিট করে স্নান ধান সেরে এখন বেরিয়ে পড়েছি, যাব ও বাড়ি মানে আমার বাবার বাড়িতে। তো বাবার একটু শরীরটা খারাপ, যার জন্য কয়েকদিন এসেও বাবার সাথে একটু দেখা করতে যেতে হচ্ছে। এরই মধ্যে টেকারে চেপে গিয়েছি আর আমাদের টেকার ছেড়েও দিয়েছে, যাচ্ছি এখন বিষ্ণুপুর। তো অনেকটাখানি টেকার চলে এসেছে। মাঝ রাস্তায় ওই এক জায়গায় দাঁড়িয়ে জল আর একটু ছোলা বাতাসা দিচ্ছিল রাস্তার মধ্যে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। আর চিনি এদিকে বসে বসে ছোলা খাচ্ছে। তো এই বৈশাখ মাস হলেই এখানে অনেকে গরমের সময় জল দান করে। তো চলুন, এখানে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই টানা একটা ঘুম দিয়ে দিয়েছে চিনি, কারণ ও বাড়িতে ভীষণ গরম, যার জন্য চিনি সেভাবে ভালোভাবে ঘুমোতেও পারেনি। তো যাই হোক, এ বাড়িতেও গরম, কিন্তু তুলনামূলক অনেকটাই কম ও বাড়ির থেকে। তো ওই জন্য চিনি স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু বসে রয়েছে, ওর তিথি মাসি এসেছিল। তো যাই হোক, তারপর আরেকটা ঘুম দিয়ে আমরা এখন বিকেল ওই 5:30 6টা মতো বাজে বেরিয়ে চলেও এসেছি। এখন যাচ্ছি আবার ও বাড়িতে। ওই কয়েক ঘন্টার জন্য এসেছিলাম বাবার সাথে দেখা করতে, কারণ বাবার শরীরটা ভীষণ খারাপ আর চিনিকে না দেখে বাবা আরো অসুস্থ হয়ে পড়ছিল, যেহেতু চিনিকে ছাড়া বাবা একদমই থাকতে পারে না। তো এই তো বিকেলে ওর বাবা একটু আনতে এসেছিল, তো এখন চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে এখানে তো হরিনাম হচ্ছে, আর 24 প্রহর হচ্ছে আমাদের এখানে শ্বশুর বাড়ির এখানে। তো এই হচ্ছে শ্বশুর বাড়ির এখানে হরি মন্দির। তো আমি সেই বিয়ের সময় এসেছিলাম এখানে প্রণাম করতে, তো তারপর থেকে আর এদিকে তো আসাও হয় না, সেভাবে তো আমি এখানে থাকিও না। তো ওই হরিনামে একটু এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের video ক্লিপ। মানে এতটাই বাড়ি ঘর নোংরা হয়েছিল, সেভাবে তো আমার এসে থাকাও হয় না, আর পরিষ্কার করাও হয় না। তাই রাত্রেবেলায় কি করেছিলাম, এখানে একটু হারপিক দিয়ে রেখেছিলাম যাতে করে বেসিনটা পরিষ্কার করতে পারি। এতটাই নোংরা হয়েছিল যে এর ধারে বেশি আসা যাচ্ছিল না। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, মানে সেভাবে কেউ পরিষ্কারও করে না, তো যার জন্য আজকে ভাবলাম যে না, আমি পরিষ্কার করে ফেলি। তো ওই জন্য রাত্রিবেলায় হারপিক দিয়ে রেখেছিলাম আর সকালে ঘষে দিয়েছি। তো এতটা এরম ভাবে পরিষ্কার হয়েছে, তাও খুব ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। আর যদিও আমার এইসব পরিষ্কার করার অভ্যেস নেই, তাও চেষ্টা করেছি। এরপর থেকে তো সবই করতে হবে, তাই না? তারপর এখন রান্না করার জন্য বসে গিয়েছি। যেহেতু আজকে রবিবার, আর ওর বাবা আজকে অফিস যাবে না, তাও কি সকাল সকাল রান্নাটা করে নিই। ওই জন্য ওই যে সবজিগুলো ছিল একে একে সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। আর চিনি এখন ওর বাবার সাথে দুষ্টুমি করছে, আর ওর পাপা আছে বলে আমার কোনো ঝামেলা নেই, ওই জন্য আমি ভালোভাবে কাজটা করে নিতে পারছি। আর এদিকে এখন সবজিগুলোকে কাটাকুটি করে ধুয়ে নিচ্ছি, কারণ ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে ভাবছি দুটো কড়াতে মিলে আর এখন আমি রান্না বান্নাগুলো সেরে নেবো।
তো এখন এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে দুধটা নিয়ে এসে গরম করে নিচ্ছি, কারণ চিনিকে একটু খাওয়াতে হবে। চিনিকে এই টাইমটায় দুধটা না খাওয়ালে ওর আবার খিদে পেয়ে যাবে। তো এদিকে দুধটা গরম করে নিয়েছি, আর দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি গ্লাসে, কারণ চিনিকে এখন খাওয়াতে যাব। তো তারই মাঝে ভাবলাম যে এই আলু ভাজা আর পটল ভাজা কেটেছিলাম, ওগুলো একটু ভাজাতে বসিয়ে দিই, তারপরে ওকে যাব আমি খাওয়াতে। কারণ এদিকে একটু রান্না বান্নাগুলো মাঝে মানে দমটা কমিয়ে দিয়ে বসিয়ে দিয়ে গেলে আর ওইদিকে চিনিকেও খাওয়ালে বেশ টাইমের মধ্যেই সবকিছু হয়ে যায়। এদিকে আমার কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেছে, পরে আমি পটলটাও বসিয়ে দেব। আর ভাতটাও মোটামুটি ফুটে এসেছে, ভাতটাও নামানোর টাইম হয়ে গেছে। আর প্রতিদিন না কি ব্লগ করব কি ব্লগ করব করাই হয় না, রান্না বান্না সেভাবে করে মানে video শুট করারও হয়ে ওঠে না। তাও ভাবলাম যে এখানে রয়েছি, একটু টুকিটাকি কাজগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। জানি না আমার ব্লগগুলো দেখতে আপনাদের কেমন লাগছে, আর যদি ভালো লাগে বা যাই লাগুক সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে video বানাতে অনেকটা উৎসাহিত করে। তো এদিকে করছি আমি পটল পোস্ত, আর যার জন্য একটু পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি। আগের দিনে পটল পোস্ত করেছিলাম, তো ওর বাবা বলেছিল একটু এরম সেরম ভালো হয়নি, এইভাবে করবে। তো আজকে ভাবলাম যে আরো একবার পটল পোস্তটা ট্রাই করি। তো ওই জন্য একটু পটল পোস্তটা বেটে নিয়েছি। আর আজকে কি কি রান্না করি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি ভালো রান্না বান্না সেভাবে করতে পারিনি, কারণ আমার রান্না বান্না করার একদমই অভ্যেস নেই। যেহেতু আমি এখনো বাপের বাড়িতেই বেশি টাইমটা থাকি, সেভাবে রান্না বান্না আমাকে করতে হয় না, মাই রান্না বান্না সবকিছু করে। আর আগেও কোনোদিন আমি সেভাবে রান্না বান্না করতাম না, ওই মায়ের ঘাড়েই খেয়েছি। যখন মা বাবা বোম্বে যায় বা বাড়িতে না থাকে তো সেই টাইমটাই আমি রান্না বান্না করি, কিন্তু সেভাবে আমাকে কখনো রান্না বান্না করতে হয় না। তাও এখন হয়েছে কি চিনির জন্য কাকিমাও সেভাবে আমাকে রান্না বান্না করতে দেয় না, ওরাই বেশিরভাগ টাইমটা রান্না বান্না করে দেয়। তো ওই জন্য আমার রান্না বান্না করার অভ্যেসটাও নেই, আর সেভাবে আমি বেশ স্পেশাল করে কিছু জানি না, মানে কাজ চালিয়ে নেওয়ার মতো করার রান্নাগুলোই আমি জানি, মানে যেটুকু কাজ মানে চালিয়ে নেওয়া যায় আর কি। তো ওই আর কি, তো ভালো সেভাবে কিছু জানি না, যেটুকু জানি সে কাজ চলে যাচ্ছে। তো আমার এদিকে পটল পোস্তটাও হয়ে গেছে, আর আমি ভাতটাও নামিয়ে ফেলেছি। আর এখন ওই আমি একটা ভেন্ডি আর আলু দিয়ে করব চচ্চড়ি। যদিও এই তরকারিটা ওর বাবা একদমই খেতে পছন্দ করে না, তাও রয়েছে সবজিগুলো, কি আর করব, ফেলে দেবো কি? তো আমার মা না এই চচ্চড়িটা ভালো রান্না করে, তো আমি সেভাবে চচ্চড়িটা রান্না করতে পারি না, তাও ভাবলাম যে আজকে একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো ওই জন্য সর্ষে অল্প পোস্ত আমি বেটে নিয়েছি, আর এদিকে ভেন্ডি আলুটাকে সম্বুরা দিয়ে এখন বসিয়ে দিয়েছি ভাজা ভাজা করতে। তো অল্প একটু ভাজা ভাজা হয়েই গেছে। আর এখন আমি হলুদ, জিরে গুঁড়া আর সবকিছু দিয়েই আর কি একটু আরেকটু ভালো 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 করে ভাজা করে নিচ্ছি। আর একটু অল্প জল দিয়ে আমি আরেকটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু সর্ষে আর একটু পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে ভাপিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। এদিকে রেডি হয়ে গেছে। তো তারপর চিনিকে খাওয়া দাওয়া কম মানে খাওয়াইনি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটু নেল পালিশ পরে নিয়েছিলাম। তো তারপর ওকে খাইয়ে আমি এখন খেতে বসে গেছি। আজকের মেনুতে ছিল আলু ভাজা, ওইদিকে ছিল পোস্ত, তারপরে বেসন আলুর চচ্চড়ি আর বেসন দিয়ে, শুধু বেসন দিয়ে চচ্চড়ি, আর ওইদিকে আছে ভেন্ডি আলু ভাজা, আর ওইদিকে আছে ডাল, আর সাথে একটু নিয়ে নিয়েছি টক দই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।